হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে করব আমি এই যে ডালিয়ার খিচুড়ি। তো এখানে দেখো ডালিয়াটাকে এক কৌটা ডালিয়া নিয়ে নিয়েছি। এখানে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে জলটা গরম হচ্ছে। আর এখানে মুগ ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো মুগ ডালটাকে ভেজে তারপরে ডালিয়ার মুগ ডালটা দুটো একসাথেই ধুয়ে নিব। তো আমি এরকম করেই করি। তো দেখো আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজকে তো মঙ্গলচণ্ডী পুজো, তো মঙ্গলচণ্ডীদের দিন তো অন্ন খেতে হয় না। তো রুটি সবজি বলো, তারপরে লুচি তরকারি থেকে এই ডালিয়াটা বানিয়ে খেলে না বেশ ভালো লাগে। তো আমার তো খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমি আজকে করে নিব ডালিয়ার খিচুড়ি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যারা পারো না তাদের কাছে খুব উপকারীও হবে। তো চলো ভেজে নিই। আর এখানে নিয়েছি দেখো বাদাম, তো বাদামটাকেও আমি একটু কাঠখোলায় হালকা করে ভেজে নিব। এই যে দেখো এখন বাদামটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো চলো বাদামটা ভাজতে ভাজতে আমি এখানে ডালটাকে ভালো করে, বাবা গরম, ধুয়ে নিই। ডালিয়াতে দেখবে কি অনেকটাই নোংরা থাকে, সেই জন্য একদম ভালো করে পরিষ্কার করে কয়েকবারই আমি ধুয়ে নেব। তো চলো ভালো করে একদম ধুয়ে নিই। কেমন যেন একটু ফেনা ফেনা ধরনের থাকে দেখবে ডালিয়াতে। তো চলো কয়েকবার ধুয়ে নেই ভালো করে। এই যে শুকনো লঙ্কা কড়াই দেখো তেলও দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন আর তোমার তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিব তোমার গোটা জিরে, আর দিয়ে দিব এই যে মৌরি, মেথি। মশলাটাকে ভালো করে ভেজে নেব একটু। মশলাটা ভাজা হয়ে গেছে, ডালিয়াটা দিয়ে দিলাম। এখানে দেখো ভালো করে ভেজে নিয়েছি, এবার লবণ দিয়ে দিচ্ছি।
লবণ হলুদ দিয়ে এবার ভালো করে নাড়বো। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, সব রকমের সবজি আছে, কুয়াশ, কাঁচা লঙ্কা, পটল, আলু, মটরশুঁটি সব কেটে নিয়েছি। আর বাদামটাকে এই যে ভেজে রেখেছি, উঠাবো।
কি বানাচ্ছ? আমাকে একটু বাদাম দাও না।
নাও এখান থেকে
আমাকে একটু বাদাম দাও বাটিতে।
সব সবজিগুলো দিয়ে দিয়েছি, বাদাম দিয়ে দিয়েছি। এবার সব সবজিগুলো দিয়ে তোমার ডালিয়াটা একদম অনেকটা মানে কিছুটা সময় আমি ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে গরম জলটা তো করলাম, দেখতেই তো পেলে, ওই গরম জলটা দিয়ে ফুটাবো। আর এই যে গরম জলটা দিয়ে দেবো। আর ডালিয়া বলো খিচুড়িতে বলো, ঠান্ডা জল দিলে কিন্তু একদমই টেস্টটাই নষ্ট হয়ে যায়। তো দেখো আমি তো সবজিগুলোকে সব প্রথমে একটু ভেজেই নিয়েছিলাম, তো এখন দেখো দিয়েও দিয়েছি। আর দেখো পটলগুলো ভাসছে জলের উপর দিয়ে। তো দেখো এখন ফুটছে, তো মোটামুটি ডালিয়াটা হয়েই গেছে। এবার একটু লবণ টেস্ট করব। আর দেখবে কি ডালিয়া হতে কিন্তু বেশ টাইমও লাগে, না ছাড়া একটু শক্ত শক্ত থাকলে না ভালো লাগে না খেতে। তো চলো ডালিয়াটা যখন ফুটে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিব তোমার একটু ঘি আর গরম মশলা। এই যে দেখো ঘি দিয়ে দিচ্ছি, একটু বেশ পরিমাণেই দিব, কারণ ডালিয়ার কিন্তু কোনো টেস্ট নেই। তুমি যত মানে ময় মশলা যত টেস্টি করে করতে পারবে, যত কিছু দিতে পারবে, ততই দেখবে ডালিয়াটা খেতে ভালো লাগবে। তো আজকের ডালিয়াটা সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। তো দেখতেই তো পাচ্ছ আমার ডালিয়াটা হয়ে গেছে। আর এই যে এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে একটু স্টিমটা কমিয়ে রাখবো, কারণ আমি একটু থালাতে উঠিয়ে নিয়ে লবণ টেস্ট করলাম, লবণ টবণ সব একদম পারফেক্ট আছে, শুধু মানে আর একটু সিদ্ধ হবে। তো ঘি গরম মশলা দিয়ে একটু গ্যাসটা কমিয়ে একটু ঢেকে রাখবো, রাখলেই আমার কমপ্লিট ডালিয়া রান্না করা। তো তোমরা যখন উপোস করবে, মঙ্গলচণ্ডী পুজো করবে, যেই যা উপাস করো, এরকম ডালিয়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগে খেতে। তো আমি দেখো এই যে থালাতে উঠিয়ে নিচ্ছি, এখন খাবো। যেহেতু আজকে সারাদিন উপোস করেছি, কিছু খাওয়া হয়নি, ফল সাবু খেয়েই আছে। তো এখন রাত্রিবেলা ডালিয়া খাবো। তো আমি উপোস করলে তোমার ডালিয়াটাই বেশি পছন্দ করি।
তো চলো খাওয়ার ডালিয়াটা খেয়ে নেই, আর তোমরাও এরকম করে একদম বাড়িতে বানিয়ে দেখো, বেশ লাগে, ভালো লাগে খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটার বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আর আমার ডালিয়াটা কেমন হয়েছে রান্না করাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ জন্য তোমরা সবাই ভালো থেকো।